আসলে মানুষ তার স্বপ্নের চেয়েও বড় একজন মানুষ আল্লাহর উপর বিশ্বাস রেখে আল্লাহর উপর ভরসা রেখে আল্লাহর উপর রিলাই করে যদি সে বিশ্বাসের আলোকে সে যা ভাবতে পারে সে যা ভিজুয়ালাইজ করতে পারে সে যা কল্পনা করতে পারে সে তাই অর্জন করতে পারে একটা মানুষের পক্ষে যৌক্তিক লজিক্যালি যা যা হওয়া সম্ভব তার প্রত্যেকটার যোগ্যতা দক্ষতা আল্লাহ সোহান আমাদেরকে দিয়েছেন যা দিয়ে আমরা সকল অন্ধকূপকে দূরীভূত করতে পারি আল্লাহ আমাদের খুব সুন্দর করে তৈরি করেছেন আহসানি আল্লাহ খুব কনস্ট্রাকটিভ ওয়েতে আমাদেরকে গঠন করেছেন আমাদেরকে কষ্ট এবং পরিশ্রম সহিষ্ণু করে তৈরি করেছেন আমাদেরকে স্টেকিং করে তৈরি করেছেন আবার এমন কোনো দায়িত্ব দেননি যে দায়িত্ব আমরা পালন করতে পারবো না আমাদের সাধ্যের অতিরিক্ত ভার আমাদের উপর চাপিয়ে দেননি লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা আহা আমাদেরকে এমন দায়িত্ব দেননি যে দায়িত্ব আমরা পালন করতে পারবো না আসলে একটা মানুষ যদি সৎকর্ম করতে চায় ভালো পথে পরিচালিত হতে চায় আল্লাহর পথে সংগ্রাম করতে চায় এটা যে কোনো পজিটিভ দিক থেকে হোক যে কোনো কল্যাণকর ইনিশিয়েটিভ হোক সে যদি করতে চায়

যদি আমরা সময় দিতে পারি আসলে নিজেকে সময় দেওয়া নিজের পরিবারকে সময় দেওয়া এবং যেই সৎসঙ্গ যেই সৎসঙ্গে আপনি লিন হয়েছেন বা লীন হবেন সেই সঙ্গ যদি আপনাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দেয় সেই নিজের জন্য নিজের পরিবারের জন্য এবং সেই সৎসঙ্গের জন্যে সময় ইনভেস্ট করা হচ্ছে সবচেয়ে বড় ইনভেস্টমেন্ট সেই ইনভেস্টমেন্ট আপনাকে এমন এক পথে নিয়ে যাবে যেই পথই আপনাকে পথ দেখিয়ে নিয়ে যাবে আসলে কোনো ব্যর্থতাই ব্যর্থতা নয় কোনো সীমাবদ্ধতাই সীমাবদ্ধতা নয় কোনো লিমিটেশানসে লিমিটেশনস নয় কোনো অবস্টই অবস্টাকাল নয় যদি না তা মানসিকভাবে কাউকে পরাস্ত করে যদি না তা মানসিকভাবে কাউকে পরাহত করে কোনো প্রতিবন্ধিতাই প্রতিবন্ধকতা নয় যদি না সে প্রতিবন্ধিতা মানুষকে প্রতিবন্ধকতা তৈরি করে একটা উপন্যাস উপন্যাসটির নাম হচ্ছে দ্য ওল্ড ম্যান অ্যান্ড দ্য সি এই উপন্যাসটি লিখেছেন আর্নেস্ট তার এই বিখ্যাত উপন্যাস আশাবাদের একটা চমৎকার গল্প তিনি উপস্থাপনা করেছেন এখানে তিনি একটা লাইন পুট করেছেন লাইনটি হচ্ছে এ এ ম্যান ম্যান ক্যান ক্যান বি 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 বাট বাট ডিফিটেড ডিফিটেড নট একটা মানুষকে আপনি মেরে ছাতু বানিয়ে ফেলতে পারেন একটা মানুষকে আপনি নিঃশেষ করে দিতে পারেন কিন্তু তাকে পরাজিত করতে পারবেন না কারণ মেরে ছাতু বানিয়ে ফেলা সে অসহায়ত্ব প্রকাশ করবে না একটা মানুষ হেরে যায় প্রথমত নিজের কাছে আপনি যখন একটা মানুষকে মেরে ছাতু বানিয়ে ফেলবেন সে পরাজিত হয়ে যায় না কারণ পরাজিত হয় মানুষ মানসিকভাবে শারীরিকভাবে নয় ভাবনায় যে অজ তাকে কখনো পরাস্ত করা যায় না তাকে পরাভূত করা যায় না তাকে পরাহত করা যায় না তাই ভাই মনে রাখতে হবে জীবনটা হচ্ছে বারবার শুরু করার নাম জীবনটা হচ্ছে বারবার শুরু করার নাম পৃথিবীতে যত সফলতা যত উন্নয়ন আমরা দেখছি তার প্রত্যেকটাই কিন্তু ব্যর্থতার যুগ তাই কোনো ব্যর্থতা ব্যর্থতা নয় মনে রাখতে হবে জীবন যে কোনো সময় থেকে শুরু করা যায় যে কোনো স্থান থেকে শুরু করা যায় যে কোনো বয়স থেকে শুরু করা যায় লাইফ ক্যান বি স্টার্টেড ফ্রম এনি প্লেস এনি হোয়ার এনি টাইম অ্যান্ড উইল হ্যাভ টু স্টার্ট আওয়ার লাইফ ফ্রম দ্য ভেরি বিগিনিং জীবনকে যে কোন বয়স থেকে শুরু করা যায় তবে জীবনকে সবসময় শূন্য থেকে শুরু করতে হয় অনেক কিছু দিয়ে জীবন কি শুরু করা যায় না জাতির সম্মানিত শ্রেষ্ঠ راہবার আমরা একটা বিষয় খুব খেয়াল করতে হবে আমাদের মধ্যে যেন কোনো নেতিবাচকতা না আসে আমাদের মধ্যে যেন কোনো হতাশা না আসে লা তাহজান ইন্নাল্লাহু মাআনা ডোন্ট বি সেট ডোন্ট বি ফ্রাস্ট্রেটেড ডোন্ট বি অলওয়েজ রিলায় অন আল্লাহ বিকজ আল্লাহ ইজ অলওয়েজ উইথ আস আল্লাহ ইজ ওয়াচিং আস আল্লাহ আমাদেরকে দেখছেন আল্লাহ আমাদের সাথেই আছেন কখনো হতাশাগ্রস্ত হওয়া যাবে না বরং যারা হতাশাগ্রস্ত হয় যারা নেগেটিভ অ্যাটিচিউড দেখায় যারা সবসময় সময় শয়তানের পা কিন্তু থাকে পেছনের দিকে যারা আপনাকে সব সময় পেছনের দিকে নিয়ে যেতে চায় তাদেরকে খুব সচেতন ভাবেই জাস্ট ট্রাই টু অ্যাভয়েড দেম তাদেরকে সচেতন ভাবেই অ্যাভয়েড করবেন কবি নজরুল খুব সুন্দর করে একটা কথা বলেছেন বিশ্বাস ও আশা নাই যার যেও না তার কাছে নড়াচড়া করে তবু সে মরা যেন সে সে আছে। তাই আমরা ভাই আপনার সম্মানিত আলিম দিন আপনারা মানুষকে মোটিভেট করবেন মানুষকে সহজ করবেন ইয়াসিরো ওলা তু আসিরো ওয়া বাসিরো ওলা তু না ফিরো আপনারা মানুষকে মোটিভেট করেন সহজ করেন কঠিন করবেন না মানুষকে সুসংবাদ দেন কখনো ঘৃণা জন্মাবেন না এই যে আমাদের অপার সম্ভাবনা উই হ্যাভ এ লট অফ পটেন্সিয়ালিটিস উই বিলং এ লট অফ পটেন্সিয়ালিটিস আমাদের এত সম্ভাবনা আছে আমরা যা দিয়ে সকল অন্ধকূপকে দূরীভূত করতে পারি মহতরাম কাজী দিন মোহাম্মদ হাবিদ আহুল্লাহ কথা বলে গিয়েছেন আমাদের ডক্টর হিফজুর রহমান তার আগে বলেছেন আমাদের পীর সাহেব মুস্তাক ফয়েজ সাহেব আমার পরে কথা বলবেন শায়ক মুল্লা নাজিম উদ্দিন হাফিজ আহুল্লাহ অত্যন্ত চমৎকার করে কথা বলে গিয়েছেন এবং বলেছেন এই যে আমাদের গুরুত্বপূর্ণ সময়টা আমাদের পক্ষে অনেক কিছুই করা সম্ভব আজকে আল্লাহ রাসুল সাল্লাম এখানে থাকলে তিনিই তো নামাজ পড়াতেন তিনিই তো প্রতিনিধিত্ব করতেন আজকে তার অনুসারে হয়ে আমরা সবাই কাজ করছি তা আমাদের এই যে অপার সম্ভাবনা এই সম্ভাবনা আমরা সবচেয়ে বেশি বিনষ্ট করে ফেলি সবচেয়ে বেশি নষ্ট করে ফেলি এই যে গুরুত্বপূর্ণ সময়টা আমরা আমাদেরকে দিতে পারি না আমরা দেই আমরা সবচেয়ে বেশি ব্যস্ত অন্যের দোষ ধরতে অন্যের ছিদ্রান্ন আমরা সবচেয়ে বেশি ব্যস্ত ইটস ভ্যারি ইজি টু ফাইন্ড ফল্ট উইথ আদার্স এমন হতে পারে একটা লোক সমাজে খুবই মানে দূষণীয় ব্যক্তি তিনি মারাত্মক লেভেলের তার সমস্যা রয়েছে তিনি জালিমের মতো আচরণ করেন তার লেনদেন সুন্দর না তিনি পরকিয়া করেন তিনি মারাত্মক লেভেলের খুব মিথ্যা কথা বলেন যদি এমন হয় বা অন্য কোনো সন্ত্রাসী কর্মকাণ্ডে যদি তিনি লিপ্ত থাকেন তার ব্যাপারে আপনি নসিয়া করতে পারেন তার ব্যাপারে আপনি সমাজকে সচেতন করতে পারেন কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই হাদিসের বাসাটা যদি হয় অধিকাংশ ধারণা হচ্ছে মিথ্যা অনেক সময় আমরা বহুতান করি অনেক সময় তাকে আমরা মিথ্যা তোহমত দেই না ভাই এদিক থেকে বেরো আসা লাগবে এই যে মুখটাকে এই মুখটাকে যারা নিয়ন্ত্রণে রাখতে পারি তাদের অনেক কিছুই নিয়ন্ত্রণে থাকে আমরা সবাই জানি এই কাল হাসরের দিন মানে জাহান নামে যেই দুই শ্রেণীর ব্যক্তি সবচেয়ে বেশি যায় এই মুখ এবং লজ্জার কারণে আলফামো ওয়াল ফারজ এই দুইটাকে যদি আমরা একটু নিয়ন্ত্রণে রাখতে পারি তাহলে অনেক কিছু আমাদের নিয়ন্ত্রণে থাকবে আমরা আসলে পরস্পর দুজনকে মিলিয়ে দিতে পারি না পরস্পর দুজনকে ইনস্টিগেট করতে পারি কিন্তু হাদিসের বাসাটা ছিল যত ধরনের আমল আপনি করেন প্রায় বেশিরভাগ আমলের চেয়েও বেশি আপনি সাহাব পেতে পারেন যদি দুজন মানুষকে আপনি মিলে দিতে পারেন ইসলাহু দাতিল বাইন যদি দুজন দুজনকে আমরা মিলে দিতে পারি তো ভাই আমরা যেন এই মুখটাকে একটু নিয়ন্ত্রণে রাখতে পারি যিনি চুপচাপ থাকেন তিনি কিন্তু নাজাতপান পান কলান নাবী ও সাল্লাহ মান সমাতা নাজা যিনি চুপ থাকেন তিনি কিন্তু নাজাত পান আর যিনি এখানেরটা ওখানে ওখানেটা ওখানে লাগান তিনি কোথায় যাবেন তিনি যাবেন জাহান নামে তো আমরা যেন এখান থেকে বেরোয় আসতে পারি সর্বশেষ আমি যে কথাগুলো বলবো ভাই নবী মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম বাসনে খুব চমৎকার করে বলেছেন ট্রাই টু টেক দিস পয়েন্ট বি নোটেড প্লিজ নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলি সাল্লাম বিদায় খুব সুন্দর করে বলেছেন একজন বিশ্বাসী হচ্ছে সেই ব্যক্তি একজন খাঁটি মুসলমান হচ্ছেন তিনি যার হাত এবং মুখ থেকে অন্যের সম্পদ সম্মান এবং প্রাণ নিরাপদ নবী আলি সাল্লাম আল মুসলিমু মান সালিম আল মিন লিসানি ওয়া ইয়াদিহ একজন মুসলমান তো আরেকজন মুসলমানের কাছ থেকে যদি নিরাপদ থাকে তবেই তো সে বিশ্বাসী তবেই সে খাঁটি মুসলমান ভাই এমনও হতে পারে সুরা ফাতিরের তেতাল্লিশ নং আয়াতে চক্রান্ত আলটিমেটলি চক্রান্ত কারিকি গিরে ফেলে সরযন্ত্র আলটিমেটলি ষড়যন্ত্রকারীকেই সর্বনাশ করে ফেলে আমি সর্বশেষ একটা কথা বলি আল্লাহ সুবাহন তালা যাকে সম্মানিত করতে চান যাকে সম্মানিত করতে চান তার আশেপাশের কিছু মানুষের জিহবাকে মুখের জিহবাকে লম্বা করে দেন আমরা কি আল্লাহর সেই সম্মানিত মানুষের সাথে থাকতে চাই নাকি ওই যে জিহবা যাদের লম্বা করে দেন তাদের দলে থাকতে চাই ভাই আল্লাহ রাসুল সাল্লাহ আলাইসালাম ইসলাম প্রচার করতে গিয়ে তো বিতাড়িত হয়েছেন আর আমরা হয়েছি সেলিব্রিটি আমার মতো একজন নিরীহ মানুষকে অসহায় মানুষকে এই বিশেষ করে মিডিয়ার কারণে সারা বাংলাদেশে এখন সাহেক বনে পরিণত করে ফেলেছেন মানে ফোন ধর ধরতে আমি তো অস্থির হয়ে গিয়েছি মানে আমরা হয়ে গেছি সেলিব্রিটি আর নবী মোহাম্মদ সাল্লাহ আলাইসালাম তারা হয়েছেন বিতাড়িত তারা শহীদ হয়েছেন তারা জখম হয়েছেন আল্লাহ যদি আমাদেরকে ক্ষমা করেন আর ফাইনালি খেয়াল রাখব না একটা সেই আয়াতের দিকে আমি মনোযোগ দেবো ওয়া ইয়াম সাসক্লাহু বিদুরু রিং ফালাহ ইল্লাহু ওয়া ইয়াম সাস্কা বিখৈ ফাহু আলা কুল্লিশাহ ইন খদির আল্লাহ যাকে অকল্যাণকর কিছু করতে চান আপনারা সবাই মিলে কিন্তু এটা রোধ করতে পারব না আর আল্লাহ যাকে ভালো কিছু করতে চান কল্যাণকর কিছু করতে চান সেটাও বন্ধ করার কোনো সুযোগ আমাদেরকে থাকবে না সবাই